একটি চব্বিশ পঁচিশ বছরের তরুণী লুচি লইয়া ঘরে ঢুকিয়া সলজ্জভাবে বিপিনের দিকে চাহিল। দত্তমহাশয় বলিলেন, এইটি আমার মেয়ে শান্তি, ডাক্তারবাবুকে প্রণাম কর মা। তরুণী লুচির চুপড়ি নামাইয়া রাখিয়া বিপিনের পায়ের ধুলা লইয়া প্রণাম করিল। তারপর সকলের পাতে লুচি দিয়া চলিয়া গেল। বিপিনের হঠাৎ মনে পড়িয়া গেল আর একদিনের কথা, মানিদের বাড়ি। সেও এইরকম জামাই আসিয়াছিল। রান্নাঘরে এইরকম জামাইবাবু, অনাদিবাবু ও সে খাইতে বসিয়াছিল। সেদিন আড়ালে ছিল মানি। দেড় বৎসর আগের কথা। আর কি তাহার সঙ্গে দেখা হইবে? সম্ভব নয়। দেখা সাক্ষাতের সূত্র ছিঁড়িয়া গিয়াছে, আর সে সম্ভাবনা নাই। ভাবিতেই বিপিনের বুকের ভিতরটা মোচড় দিয়া উঠিল। লুচির ডেলা গলায় আটকাইয়া গেল। কান্না ঠেলিয়া আসে। মন হু হু করিয়া উঠিল। ইহারা কে? ওই যে শ্যামা মেয়েটি আধ ঘোমটা দিয়া পরিবেশন করিতেছে, কে ও? বিপিন ইহাদের চেনে না। অতি সুপরিচিত পরিবেশের মধ্যে ইহারা সবাই অপরিচিত। কোনো দিক দিয়াই বিপিনের সঙ্গে ইহাদের কোনো যোগাযোগ নাই। শান্তি আসিয়া পায়েসের বাটি প্রত্যেকের পাতের কাছে রাখিয়া সেই ঘরের মধ্যেই দাঁড়াইয়া রহিল। দত্তমহাশয় বিপিনের ডাক্তারির প্রশংসা করিতেছিলেন। শান্তি এক মনে যেন তাহাই শুনিতেছিল। বিপিন একবার মুখ তুলিয়া চাহিতেই শান্তির সঙ্গে চোখাচোখি হইয়া গেল। শান্তি তাহারই দিকে চাহিয়াছিল এতক্ষণ নাকি? বিপিন কেমন অস্বস্তি বোধ করিতে লাগিল। দত্তমহাশয় তাহার মেয়েকে অনুযোগ করিতে লাগিলেন, তিনি লুচি খাইতে ভালোবাসেন না, তবে কেন তাহাকে লুচি দেওয়া হইয়াছে? দত্ত মহাশয়ের আহারাদির বিশেষত্ব আছে। পূর্বে অবস্থা ভালো থাকার দরুনই হোক বা যে জন্যই হোক, তাহার খাওয়া দাওয়া একটু শৌখিন ধরনের। তাহার জমিতে সাধারণত মোটা নাগরা ধান হয়, কিন্তু সে ধানের চাল তিনি খাইতে পারেন না বলিয়া সেই ধানের বদলে উৎকৃষ্ট সরু চামরমণি ধান সংগ্রহ করিয়া আনেন সনাতনপুরের বিশ্বাসদের গোলাবাড়ি হইতে। বারো মাস তিনি এই চামরমণি ধানের চাল ছাড়া খান না। বাড়ির আর কেহ নয়, শুধু তিনি। অন্য সকলের জন্য ক্ষেতের মোটা চালের ব্যবস্থা। তবে অতিথি সজ্জন আসিলে অবশ্য অন্য কথা।
বড় বগি থালায় চূড়ার আকারে ভাত বাড়িয়া চূড়ার মাথায় ক্ষুদ্র কাঁসার বাটিতে গাওয়া ঘি দিতে হইবে। ঢাকনিওয়ালা ঝকঝকে কাঁসার গ্লাসে তাহাকে জল দিতে হইবে। খুব বড় কাঁঠাল কাঠের সেকেলে পিঁড়ি পাতিয়া থালায় সুগোছালো করিয়া ভাত সাজাইয়া না দিলে তাহার খাওয়া হয় না। অনেক দিন পরে মেয়ে আসিয়াছে, দত্তমহাশয় একটু বেশি সেবা পাইতেছেন। পুত্রবধূরা শ্বশুরের সেবা যথেষ্ট করিলেও বিপত্নীক দত্তমহাশয়ের তাহা মনে ধরে না। মেয়ে কেন ভাত সাজাইয়া না দিয়া লুচি খাওয়াইতেছে, ইহা হইল দত্ত মহাশয়ের অনুযোগের কারণ। খাওয়ার পর বিপিন বাহিরে যাইতেই দালানের পাশে জানালার দিকে চাহিল। মানি দাঁড়াইয়া আছে, কেহ নাই। রোজ তাহার খাওয়ার পরে বাহিরে যাইবার পথে এইরূপ জানালার ধারে সে দাঁড়াইয়া থাকিত। কি ছাইভস্ম সে ভাবিতেছে, এটা কি মানিদের বাড়ি যে মানি দাঁড়াইয়া থাকিবে জানালায়? বাহিরে সে একাই আসিয়া তামাক খাইতে বসিল। বেশ অন্ধকার রাত্রি, উঠানে নারকেল গাছের মাথায় জট পাকানো অন্ধকার, কিন্তু ক্রমশ স্বচ্ছ তরল হইয়া উঠিতেছে। পূর্ব দিগন্তে চাঁদ উঠিবার সময় হইল বোধ হয়। গোলার পাশে হাসনুহানার ঝাড় হইতে অতি উগ্র সুগন্ধ ভাসিয়া আসিতেছে। এমন রাত্রে ঘুম হয়? শুধুই বসিয়া ভাবিতে ইচ্ছা করে, আর কি কখনো তাহার সঙ্গে দেখা হইবে না? আজ যে ডাক্তার হিসেবে তাহার এত খাতির যত্ন, লোকমুখে এত সুখ্যাতি, এসব কাহার দৌলতে? যে তাহাকে এ পথ দেখাইয়া দিল সে আজ কোথায়? আজ বিশেষ করিয়া ইহাদের বাড়ির এই জামাই আসার ব্যাপারে মানিদের বাড়ির তিন বৎসর পূর্বের সে ঘটনা তাহার বিশেষ করিয়া মনে পড়িয়াছে। এমন একদিনেই মানির সঙ্গে তাহার আলাপ হয় আবার নূতন করিয়া, বাল্যের দিনগুলির অনেক অনেক পরে। মানির জন্য এত মন কেমন করে কেন? বিপিন কত রাত্রি পর্যন্ত জাগিয়া বসিয়া রহিল। সে আরও বড় হইবে, ভালো করিয়া ডাক্তারি শিখিবে। মানির যে দেওর বীজপুরে থাকিয়া ডাক্তারি করে, তাহার কাছে গেলে কেমন হয়? বিপিন নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করে। সে ডাক্তারি খুব ভালো বোঝে, এ কাজে তাহার ঈশ্বরদত্ত স্বাভাবিক ক্ষমতা আছে, কিন্তু আরও ভালো করিয়া শেখা চাই জিনিসটা।
ভাবিতে ভাবিতে কখন সে ঘুমাইয়া পড়িল। শেষ রাত্রে বিপিন স্বপ্ন দেখিল মানি আসিয়াছে, হাসি মুখে তাহার দিকে চাহিয়া বলিতেছে, পোলাও কেমন খেলে বিপিনদা? তোমার জন্যে আমি নিজের হাতে, ভালো লাগলো?
ঠিক তেমনই হাসি, সেই সুপরিচিত অতি প্রিয় মুখ। বিপিন বলিল,
আমি মরে যাচ্ছি মানি, তোকে দেখতে না পেয়ে আমি মরে যাচ্ছি। তুই আমায় বাঁচা, আমায় ডাক্তারি শেখাবি নে বীজপুরে তোর দেওরের কাছে?
খুব ভোরে বিপিন হাত মুখ ধুইয়া সবে চণ্ডীমণ্ডপে এক ছিলিম তামাক সাজিয়া বসিয়াছে। এমন সময় দত্ত মহাশয়ের মেয়ে শান্তি এক কাপ চা আনিয়া রোয়াকের ধারে রাখিয়াই বিন্দুমাত্র না দাঁড়াইয়া চলিয়া গেল। বিপিন একটু অবাক হইয়া গেল। ইহাদের বাড়ির আব্রু বড় কড়া। এতদিন এখানে আছে সে, বাড়ির কোনো মেয়ে, অবশ্য মেয়ে বলিতে দত্ত মহাশয়ের দুই পুত্রবধূ, কখনো তাহার সামনে বাহির হয় নাই। শান্তি যে বড় বাহিরে চা দিয়া গেল। তবে হ্যাঁ, শান্তি তো আর ঘরের বউ নয়, বাড়ির মেয়ে, তাহার আসিতে বাধা কি? সেদিন সারাদিনের মধ্যে শান্তি আরও অনেকবার বিপিনের সামনে বাহির হইল। শান্তি মেয়েটি বেশ সেবাপরায়ণা ও শান্ত, চেহারার মধ্যে একটা মিষ্টত্ব আছে, যদিও দেখিতে এমন কিছু সুশ্রী নয়। এক জায়গায় ভালোবাসা পড়িলে আর দু জায়গায় কিছু হয় না। ভালোবাসা এমন জিনিস যাহা কখনো দুই নৌকায় পা দেয় না, হয় এ নৌকা নয় ও নৌকা। কত মেয়ে তো আছে জগতে, কত মেয়ে তো সে নিজেই দেখিল, কিন্তু মানির মতো মেয়ে সে কোথাও দেখে নাই। আর কাহারও দিকে মন যায় না কেন? পরবর্তী দুই তিন দিনের মধ্যে বিপিন অনেকগুলি রোগী হাতে পাইল। রোজ সকালবেলা ডাক্তারখানা খুলিতে গিয়া দেখে যে ডাক্তারখানার সামনে হাট চালায় রীতিমতো রোগীর ভিড় জমিয়া গিয়াছে। সকলে তাহার জন্য অপেক্ষা করিতেছে। ম্যালেরিয়ার সিজন পড়িয়া গিয়াছে। দুই তিন দিনের মধ্যে সে ভিজিটই পাইল সাত আট টাকা। বিপিনের ডাক্তারখানা এই সপ্তাহ হইতেই বেশ জমিয়া উঠিল। গোগা, মল্লিকপুর, সরুলে প্রভৃতি দূর গ্রাম হইতেও তাহার ডাক আসিতে লাগিল। সকলে বলাবলি করিতে লাগিল, যদু ডাক্তারের পসার একেবারে মাটি হইয়া গেল নূতন ডাক্তারবাবু আসাতে। দত্ত মহাশয় একদিন বলিলেন,
ডাক্তারের চেহারা এমন হওয়া চাই যে তাকে দেখলেই রোগীর রোগ অর্ধেক সেরে যাবে। আপনার সম্বন্ধেও সকলে সেই কথা বলে। যদু ডাক্তার আর আপনি, হাজার হোক আপনি হলেন ব্রাহ্মণ, কিসে আর কিসে?
বিপিন হিসাব করিয়া দেখিল সে পাঁচ মাস আদেও বাড়ি যায় নাই। অবশ্য এই পাঁচ মাসের মধ্যে প্রথম তিন মাস কিছুই হয় নাই, শেষ দুই মাসে প্রায় দেড় শত টাকা আয় হইয়াছে। ম্যালেরিয়ার সিজন এখনো পুরোদমে চলিবে আরও অন্তত এক মাস। এই সময়ে একবার বাড়ি ঘুরিয়া আসা দরকার। যেদিন বিপিন বাড়ি যাইবার ঠিক করিয়াছে সেদিন সকালে দত্ত মহাশয়ের মেয়ে শান্তি তাহাকে চণ্ডী মণ্ডপে জলখাবার দিতে আসিল। একখানা কাশিতে চাল ভাজা ও নারিকেল কোড়া, ইহাই জলখাবার। চা ইহারা বাঁধা নিয়মে খায় না, কচ্চিত কখনো সর্দি কাশি হইলে ঔষধ হিসাবে খাইয়া থাকে। সুতরাং মেয়েটি যখন জলখাবারের কাশি নামাইয়া সলজ্জ কুণ্ঠার সহিত বলিল, সে চা খাইবে কিনা, বিপিন জিজ্ঞাসা করিল।
চা হচ্ছে?
মেয়েটি মৃদু কণ্ঠে বলিল, যদি চা খান তো করে নিয়ে আসি।
না, শুধু আমার খাওয়ার জন্যে চায়ের দরকার নেই।
কেন দরকার নেই কেন, নিয়ে আসছি। উত্তরের অপেক্ষা না করিয়াই সে চলিয়া গেল এবং কিছুক্ষণ পরে এক পেয়ালা ধুমায়িত গরম চা আনিল। দত্ত মহাশয়ের মেয়ে তাহার সহিত এত কথা ইহার পূর্বে কখনো বলে নাই, যদিও আর দু একবার তাহাকে জলখাবার দিতে আসিয়াছিল। বিপিন ইহাদের বাড়ির আব্রু করা বলিয়াই জানে। মেয়েটি চা দিয়া তখনও দাঁড়াইয়া আছে দেখিয়া বিপিন ভাবিল পেয়ালা লইয়া যাইবার জন্যই সে দাঁড়াইয়া আছে। তাহাকে ব্যগ্রভাবে গরম চায়ের পেয়ালায় প্রাণপণে চুমুকের পর চুমুক দিতে দেখিয়া মেয়েটি হঠাৎ হাসিয়া বলিল, অমন করে তাড়াতাড়ি অত গরম চা খাওয়ার দরকার কি, আস্তে আস্তে খান। বিপিন কথা বলিবার জন্যই বলিল,
তুমি আর কতদিন আছো?
এ মাসটা আছি।
ও।
আপনি নাকি আজ বাড়ি যাবেন?
হ্যাঁ,
কদিন থাকবেন?
দিন পনেরো হবে।
মেয়েটি হঠাৎ বলিয়া ফেলিল, অতদিন? পরক্ষণেই যেন কথাটা ও তাহার সুরটা ঢাকিয়া ফেলিবার জন্য বলিল, রুগীপত্তরও তো আছে আবার এদিকে।
যদু ডাক্তার দেখবে আমার রুগী, একটা মোটে আছে তো।
বাড়িতে কে কে আছেন?
মা আছেন, আমার একটি বোন, আমার স্ত্রী, ছেলে মেয়ে।
আপনার এখানে থাকতে খুব কষ্ট হয় তাই না?
না না, কষ্ট আর কি, বেশ তো আছি। তোমার বাবা যথেষ্ট স্নেহ করেন, বড় ভালো লোক।
তবে আমাদের এখানেই থাকুন।
আছেই তো, কোথায় আর যাব? ধরো।
যদি আমাদের গায়ে বাস করেন আমি বাবাকে বলে আপনাকে জমি দেওয়াবো, আসবেন? বিপিন বিস্মিত হইল। কখনো এ মেয়েটি তাহার সম্মুখে এতদিন ভালো করিয়া কথাই কয় নাই, আজ এত কথায় তাহাকে পাইয়া বসিল কোথা হইতে?
তা কি করে হয়, পৈতৃক বাড়ি রয়েছে সেখানে।
কিন্তু ডাক্তারি তো এখানেই করতে হবে।
হ্যাঁ, সে তো বটেই।
আপনি আজ বাড়ি যাবেন কখন?
খেয়ে দেয়ে দুপুরে যাব।
আমি চলে যাবার আগে আসবেন কিন্তু।
আচ্ছা, ঠিক আসবো, নিশ্চয়ই আসবো।
মেয়েটি চায়ের পেয়ালা ও কাশি লইয়া চলিয়া গেল। বিপিন ভাবিল,
কেমন চমৎকার মেয়েটি, মনে বেশ মায়া আছে। হবে না কেন, কীরকম বাপের মেয়ে। দত্তমশাইও চমৎকার মানুষ।
চা খাইয়া ডিসপেন্সারিতে গিয়াই বিপিন যদু ডাক্তারের কাছে একখানি পত্র দিয়া একজন লোক পাঠাইয়া দিল তাহার হাতের রোগীটা দেখিবার জন্য, যতদিন সে না ফেরে। তাহার পর দোর বন্ধ করিয়া বাহির হইবে। এমন সময়ে দরজার একপাশে মেঝের উপর একখানা খামের চিঠি পড়িয়া আছে দেখিয়া সেখানা তুলিয়া লইল। ইতিমধ্যে কখন পিয়ন আসিয়া চিঠিখানা বোধ হয় দরজার ফাঁক দিয়া ফেলিয়া দিয়া গিয়াছে। খামখানার উপরকার হস্তাক্ষর দেখিয়া তাহার বুকের রক্ত যেন দুলিয়া উঠিল। এ লেখা মানির হাতের লেখার মতো বলিয়া মনে হয়। বাড়ির ঠিকানা ছিল গ্রামের পোস্টমাস্টার সে ঠিকানা কাটিয়া এখানে পাঠাইয়াছে। নিশ্চয়ই মানির চিঠি নয়, সে অসম্ভব ব্যাপার। চিঠি খুলিয়া প্রথম দুই চার ছত্র পড়িয়াও সে কিছুই বুঝিতে পারিল না। নিচের নামটা একবার পড়িয়া লইতে গিয়া তাহার মাথা ঘুরিয়া গেল। মানিরই চিঠি, মানি লিখিয়াছে, আলিপুর, সোমবার। শ্রীচরণ কমলেশ, বিপিনদা, কতদিন তোমার সঙ্গে দেখা হয়নি। কাল শেষ রাত্রে তোমাকে স্বপ্ন দেখেছি, যেন আমাদের বাড়ির মাঝের ঘরের জানালার ধারে দাঁড়িয়ে তুমি আমার সঙ্গে কথা বলছো। মন ভারী খারাপ হয়ে গেল, তাই চিঠি লিখছি তোমার বাড়ির ঠিকানায়। পাবে কি জানি নে। বিপিনদা, কতদিন সারা রাত জেগেছি তোমার কথা ভেবে। সর্বদা ভাবি একটা কি যেন হারিয়েছি, আর কখনো পাবো না। যদি পলাশপুরের চাকরি না ছাড়তে তবে দেখা হওয়ার সম্ভাবনা থাকতো। আমি শ্বশুর বাড়ি এসে বাবার চিঠিতে জানলাম তুমি আর আমাদের ওখানে নেই।
আমার কথা তুমি রাখলে না। আমি বলেছিলাম আমাকে না জানিয়ে চাকরি ছেড়ে দিও না। কেনই বা রাখবে? আমার সত্যিই জানতে ইচ্ছে করে তুমি আমার জন্যে কখনো কোনো দিন এতটুকু ভাবো কি না। হয়তো ভুলে গিয়েছ এতদিনে, হয়তো আমার এ চিঠি পাবেই না। যদি পাও আমার কথা একটু মনে করো বিপিনদা। তুমি আজকাল কি করো জানতে বড় ইচ্ছে হয়। আমার ঠিকানা দিলাম না, এ পত্রের উত্তর চাই না, কত বাধা জানো তো সবই। তুমি যদি আমায় একটুও মনে করো, চিঠিখানা পেয়ে তাতেই আমার সুখ। আমার প্রণাম নিও, আশীর্বাদ করো, আর বেশি দিন না বাঁচি। ইতি মানি। বিপিন চিঠিখানা পকেটে রাখিয়া ডিসপেন্সারির ভাঙা চেয়ারে বসিয়া পড়িল।
এ কি অসম্ভব কাণ্ড হয়ে গেল! মানি আমাকে চিঠি লিখবে? না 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 না, এ কথা আমি কখনো ভুলেও ভাবতে পারিনি। এতখানি মনে রেখেছে সে।
অনেক দিন পরেই বটে, মানির সঙ্গে কতকাল দেখা হয় নাই। আজ এই চিঠিখানার ভিতর দিয়া এতকাল পরে বহুদূরের মানির সহিত আবার দেখা হইল। এতদিন কি নিঃসঙ্গ মনে করিয়াছে নিজেকে, সে নিঃসঙ্গতা যেন হঠাৎ এক মুহূর্তে দূর হইয়া গেল। মানি তাহার জন্য ভাবে, আর কি চায় সংসারে? মানি লিখিয়াছে, সে কি করিতেছে জানিবার তাহার বড়ই আগ্রহ। যদি বলিবার সুবিধা থাকিত তবে সে বলিত, মানি কি করছি জানতে চেয়েছ, তুমি যে পথের সন্ধান আমায় দয়া করে দিয়েছিলে সে পথই ধরেছি। যে মুখ দিয়ে কথা বেরিয়েছিল তাকে সার্থক করে তুলব আমি প্রাণপণে। তুমি যদি এসে দেখতে এখানে ডাক্তারিতে আমি কেমন নাম করেছি, তাহলে কত আনন্দ পেতাম আজ। কিন্তু তা যে হবার নয়। বাড়ি ফিরতেই দত্ত মহাশয়ের মেয়েটি তখনই আসিল, বলিল, উ কত বেলা হয়ে গেল, আপনি কখন আর রান্না করবেন, কখনই বা খাবেন, আর কখনই বা বেরুবেন?
এই এক্ষুনি তাড়াতাড়ি নিচ্ছি।
তার চেয়ে এক কাজ করি না কেন, আমি দুধে জাল দিয়ে এনে দিচ্ছি, আর বাবার জন্যে সরু চিঁড়ে তোলা থাকে তাই এনে দিচ্ছি। রান্নার হাঙ্গামা এখন করবেন না।
তাই হবে এখন।
নিয়ে আসুন, তেল নিয়ে যাই। মেয়েটির এই নতুন ধরনের যত্ন বিপিনের ভালো লাগিতেছিল। বিদেশ বিভুঁইয়ে এমন যত্ন কে করে? স্নান করিতে গেল নদীতে। ক্ষীণ কায়া নদী, স্থানীয় নাম মাতলা।
কচুরিপানায় বুজিয়া আছে। ওপারে বাঁশবন আর ফাঁকা মাঠ, এপারে নদীর ঘাটে যাইবার সুড়িপথের দুধারে কেলে কোঁড়া ও শ্যামলালতার ঝোপ। শ্যামলালতায় এ সময় ফুল ফোটে, ভারী সুগন্ধ বাতাসে। ওপারে বাঁশবনে কুঁকো পাখি ডাকিতেছে। ধোপাখালি কাছারি থাকিতে একজন প্রজা একজোড়া কুঁকো পাখি তাহাকে দিয়া গিয়াছিল, বেশ সুস্বাদু মাংস। মাতলা নদীর যতখানি কচুরিপানায় বুজিয়া গিয়াছে ততখানি জুড়িয়া সবুজ দামের উপর নীলাভ বেগুনি রঙের ফুল ফুটিয়াছে বড় বড় ডাঁটায়। যত দূর দেখা যায় তত দূর ফুল, কি চমৎকার দেখাইতেছে। আজ যেন সবই সুন্দর লাগিতেছে চোখে। যে বাণীর সঙ্গে জীবনে আর দেখা হইবে না, তারই হাতের লেখা চিঠিখানা কি অপূর্ব আনন্দ আর সান্ত্বনা বহন করিয়াই আনিয়াছে সেখানা আজ। সুপ্রভাত, কি অপূর্ব সুপ্রভাত! দত্ত মহাশয়ের মেয়ে একবার বাহিরের উঠোনে আসিয়া বলিল, জায়গা করি?
করো, আমি যাচ্ছি।
মেয়েটি যত্ন করিয়া আসন পাতিয়া জায়গা করিয়াছে। শুধু একখানা আসন দেখিয়া বিপিন বলিল,
দত্তমশাই খাবেন না?
বাবা বাড়ি নেই, ওপাড়ায় বেরুলেন, তাছাড়া এখনো রান্না হয়নি, তাই আপনাকে খাইয়ে দিই, এতটা পথ আবার যাবেন। সে একটি বড় কাশিতে ভিজানো চিড়ে লইয়া আসিল, বলিল, আপনি নাইতে গেলেন দেখে আমি চিড়েতে দুধ দিয়েছি, সরু ধানের চিড়ে, বেশি ভিজলে একেবারে ভাতের মতো হয়ে যায়। দাঁড়ান, কলা নিয়ে আসি। কত যত্নের সহিত সে কলা ছাড়াইয়া দিল, গুড়ের বাটি হইতে গুড় ঢালিয়া দিল। বিপিন খাইতে আরম্ভ করিলে বলিল, তেঁতুলের ছড়া আচার খাবেন? বেশ লাগবে চিড়ের ফলারে। বলিয়াই উত্তরের অপেক্ষা না করিয়া সে চলিয়া গেল। আসিতেই কিছু বিলম্ব হইতে লাগিল দেখিয়া বিপিন ভাবিল,
বোধহয় আচার ফুরিয়ে গেছে, মেয়েটি জানতো না, লজ্জায় পড়ে গেছে বেচারি।
কিন্তু প্রায় দশ মিনিট পরে সে একটা ছোট্ট পাথরের বাটিতে দু তিন রকমের আচার আনিয়া সামনে রাখিয়া সলজ্জ কৈফিয়তের সুরে বলিল, আচারের হাঁড়ি যে সে কাপড়ে তো ছোঁবার জন্যে দেরি হয়ে গেল। এই যে করমচার আচার, এ আমি আর বছর করে রেখে গিয়েছিলাম, বাবা খেতে বড় ভালোবাসেন, দেখেন তো চেখে ভালো আছে।
বাহ, বেশ আছে। তুমি আচার করতে জানো, বড় চমৎকার দেখছি যে।
মেয়েটি লাজুক হাসি হাসিয়া বলিল, এমন আর কি করতে জানি, মা থাকতে শিখিয়েছিলেন। শ্বশুরবাড়িতে আমার শাশুড়িও অনেক রকম আচার করতে জানেন, এঁচোড়ের আচার পর্যন্ত করেন।
তা আর কি কি আচার জানো?
আমের জানি, নেবুর জানি, লঙ্কার জানি।
লঙ্কার আচার বড় চমৎকার হয়, একবার খেয়েছিলাম।
চিঁড়ে আর দুটো নেবেন?
পাগল, পেট ভরে গিয়েছে, দুধ জাল দেওয়া হয়েছে একেবারে ঘন ক্ষীর করে।
খাওয়া শেষ করিয়া বিপিন বাহিরে আসিল।
বেশ মেয়েটি, এমন দয়া শরীরে, এমন মমতা, যেন নিজের বোনটির মতো বসে বসে খাওয়ালে।
মানির কথা মনে পড়িল। মানি ও এই মেয়েটি যেন এক ছাঁচে ঢালাই, তবে প্রভেদও আছে। মানি মনে প্রেম জাগায়, আর এ জাগায় স্নেহ ও শ্রদ্ধা। কিছুক্ষণ পরে মেয়েটি একটা ন্যাকড়ায় জড়ানো গোটা কতক পান আনিয়া বিপিনের হাতে দিয়া বলিল, পান কটা নিয়ে যান, রোদ্দুরে জল তেষ্টা পাবে, পথের জল খাবেন না কোথাও। কবে ফিরবেন? বিপিন উঠানেই দাঁড়াইয়াছিল, বলিল।
আজ আর বাড়ি যাব না ভাবছি।
মেয়েটি অবাক হইয়া বলিল, যাবেন না?
না, তাই বেলা দেখছিলাম এখানে দাঁড়িয়ে, এত দেরিতে বেরুলে পথেই রাত হবে।
তবে যাবেন না আজ? মিছিমিছি চিড়ে খেলেন কেন? কষ্ট পাবেন সারাদিন।
<laughs> ফাঁকি দিয়ে চিঁড়ের ফলার করে নিলাম, রোজ তো অদৃষ্টে আর এমন ফলার জোটে না।
মেয়েটি সলজ্জ হাসিয়া বলিল, তা কেন? ভালোবাসেন চিড়ের ফলার? কালই আবার খাবেন। বিপিনের ভারী ভালো লাগিল মেয়েটির এই কথাটা। এই অল্পক্ষণের মধ্যে মেয়েটি তার সরল মন ও কথাবার্তার গুণে বিপিনকে আকৃষ্ট করিয়া ফেলিয়াছে। মেয়েটি বাড়ির মধ্যে চলিয়া গেলেও বিপিনের মনে হইতে লাগিল,
যদি আবার সে আসে বেশ ভালো হয়।
বিপিনের এ ধরনের মনের ভাব হয় নাই অনেক দিন, কিন্তু বহুক্ষণ সে আসিল না। না আসুক, বিপিন আর জালে জড়াইবে না।
কেউ শেষ পর্যন্ত আর টেকে না, কেবল নাড়া দিয়ে যায় এই মাত্র, কষ্টও দিয়ে যায় খুব। মানি যেমন গিয়েছে, এও তেমনি চলে যাবে। দরকার কি এইসব আলেয়ার পিছনে ছুটে?
মানি আলেয়া বটে, কিন্তু তার আলো তাহার মতো পথভ্রান্ত পথিককে পথ দেখাইয়াছে। খুবই কষ্ট হয় মানির জন্যে, কিন্তু সেই কষ্টের মধ্যেও কি ব্যথা ভরা অপূর্ব আনন্দ নিয়ে আসে তাহার মুখখানি। তাহার সেই সব প্রেমের দৃষ্টি মনে করিলে খুবই কষ্ট হয় মানির জন্য।
কিন্তু সেই কষ্টের মধ্যেও কি ব্যথা ভরা অপূর্ব আনন্দ নিয়ে আসে তাহার মুখখানি। তাহার সেই সব প্রেম দৃষ্টি মনে করিলে, সর্বদা তাহাকে দেখিতে পাইলে এ মনের ভার থাকিত না, এ কথা এখন সে বোঝে।